আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ছোট্ট কোয়েল পাখির খামার থেকে বর্তমান প্রায় 200 প্লাস ডিম পাইতেছি। তো ডিমের সাইজ প্রথমে যখন দিছিল মোটামুটি ছোট ছিল, এখন আকারে অনেকটা বড়। আর আপনারা জানেন যে মোটামুটি আমার এর আগে একটা ভিডিওতে জানাইছিলাম, আমার 300টা কোয়েল পাখি আছে, আরও বেশি ছিল। কিছু পুরুষ কোয়েল পাখি ছিল যেগুলো বিক্রি করছি। আসলে ডিম পাড়ার জন্য বা ডিমে নিয়ে আসার জন্য পুরুষ কোয়েল পাখির তেমনটা দরকার নেই, এজন্য বিক্রয় করে দিছি। কারণ খাবার অনেক বেশি লাগতো পুরুষ কোয়েল পাখির জন্য। পুরুষ কোয়েল পাখি কমে দেওয়ার কারণে ইনশাল্লাহ মোটামুটি খাবার কম লাগতেছে, ডিম পাইতেছি বেশি, ইনশাল্লাহ লাভ মোটামুটি পাইতেছি। তো আমি পাইকারি ও খুচরা ডিম বিক্রয় করে থাকি। প্রতিদিন আবল আবল আমার কাছে ডিম পাবেন যে কোনো সময়। আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে পাইকারি এবং খুচরা ডিম ক্রয় করতে পারবেন। আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে ডিম নিতে পারবেন। প্রতিদিন যে কোনো সময় অ্যাভেলেবল, কোনো টাইম নেই, যে কোনো সময়, সকাল, দুপুর, রাত, যে কোনো সময় ফোন দিয়ে আমার কাছ থেকে ডিম ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।